এই যে নির্বাচন একবার পিছানো হয়েছে, ভোটাধিকার ভোটার সংখ্যা কম, আমাদের বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু বাড়ি চলে গিয়েছিল। তাদের বিশেষ করে যে দুর্গা উৎসবের সময় তারা কিন্তু চলে গিয়েছিল। আমাদের হিন্দু ভাই বোনেরা, সনাতনী ভাই বোনেরা, তাদের ভয় ছিল যে সনাতনী ধর্মের ভোট তারা পাবে না। গতকাল রাত থেকে তারা বিভিন্ন মেসে, বিভিন্ন হোস্টেলে গিয়ে গিয়ে সনাতনী ভাই বোনদেরকে হুমকি দিয়ে এসেছে, তাদেরকে ভোট প্রদানে নিরুৎসাহিত করে এসেছে। যদি সনাতনী কেউ ভোট দিতে আসে তাহলে তাদেরকে হুমকি দিয়ে এসেছে, তাদের একাডেমিক লাইফ হুমকিতে পড়বে। তাছাড়া ভুয়া সাংবাদিক সেজে ক্যাম্পাসে অনেকে অবস্থান করছে, প্রশাসনের কাছ থেকে ভুয়ো কার্ড নিয়ে, তাদের কোনো আসল অরিজিনাল সাংবাদিক বা প্রেস কোনো কার্ড নেই, প্রশাসনের কাছ থেকে ভুয়ো কার্ড নিয়েছে। শিবিরের সাবেক সভাপতি আশরাফুল ইসলাম ইমন, তিনি কোন সাবেক সভাপতি রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবিরের, তিনি মিডিয়া কার্ড নিয়ে, সাংবাদিক কার্ড নিয়ে ক্যাম্পাসে প্রবেশ করেছে। তাছাড়া আপনারা দেখবেন ছাত্রী সংস্থার মেয়েরা তাপসী রাবেয়া হলের যে ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রে কৃত্রিম জটলা তৈরি করে রেখেছিল সকাল থেকে। আমাদের ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের যারা আছেন তারা বারবার অভিযোগ দিয়েও এর প্রতিকার কিন্তু পায়নি, প্রশাসনের কাছে দিয়েছে। এবং আপনারা জানেন রোভার স্কাউট নামের বা বিভিন্ন যে স্বেচ্ছাসেবী সংগঠন, তারাও কিন্তু শিবিরের হয়ে ভোট চাচ্ছে ভোটারদের কাছে। দুইজন এর মধ্যে কিন্তু কয়েকজন প্রমাণ সাপেক্ষে আমরা ধরিয়ে দিয়েছি, যার কারণে তাদেরকে কিন্তু দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এই হলো ক্যাম্পাসের এই যে শিবিরের, অর্থাৎ এই সম্মিলিত শিক্ষার্থী জোটের তৈরি করা এই অস্থিতিশীল পরিস্থিতি, কিছু পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরলাম এবং আপনাদের মাধ্যমে আমাদের যে প্রশাসন অর্থাৎ নির্বাচন কমিশন তাদের কাছে তুলে ধরলাম। এখন আপনাদের সামনে কিছু অসঙ্গতি প্রমাণ দিচ্ছেন আমাদের নাফিউল ইসলাম জীবন, জিএস প্রার্থী।
জি, ধন্যবাদ। এখানে আপনাদের একটা আমি জিনিস দেখাতে চাই।
আমরা গণতান্ত্রিক দল, আমরা 17 বছর যুদ্ধ করেছি শুধু একটি গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচনের জন্য। আমরা শিক্ষার্থীদের সর্বশেষ রায় পর্যন্ত দেখব। আমরা নির্বাচনে অংশ নিয়েছি, আমরা নির্বাচন করব, আমরা শিক্ষার্থীদের সাথে আছি। শিক্ষার্থীরা ইনশাল্লাহ এই আপনারা দেখতে পাবেন ব্যালটের মাধ্যমে এই শিবিরের যে সব অপকর্ম সেগুলো তারা ব্যালটের মাধ্যমে জবাব দিবে। ঐক্যবদ্ধ নতুন প্রজন্মকে তারা অবশ্যই আমরা হলে শোনেন, তারা বিভিন্ন হলে খাবার খাইয়ে, তারপরে রোভার স্কাউট দিয়ে ভোট চাইয়ে, রোভার স্কাউটের দুইজনকে আমরা হাতে নাতে ধরেছি যে তারা শিবিরের জন্য ভোট চাচ্ছে। রোভার স্কাউট, তারপরে বিএনসিসি, তারা তো ভোট চাওয়ার কথা না, তাদেরকে বিভিন্ন জায়গায় সেট করে বিভিন্ন তাদেরকে মানে লেভেল প্লেইং ফিল্ড নষ্ট করে তারা আসছে হলো লেভেল প্লেইং ফিল্ডের বয়ান দিতে। লেভেল প্লেইং ফিল্ড আমরা চাই, আমরা এখানে নিশ্চিত যে লেভেল প্লেইং ফিল্ড যদি শেষ পর্যন্ত থাকে এবং ইলেকশন ইঞ্জিনিয়ারিং ছাড়া যদি সুষ্ঠু পদ্ধতিতে ভোট গণনা হয়, আমরা নিরঙ্কুশভাবে জয়লাভ করব।